তো ওই বৌ ফাতে তুমি তোমার ভাই বন্ধুদের নিমন্ত্রণ করেছিলে তা আমার আমি দশখানা গ্রামে বাস করি আমার এই ভাই বন্ধুদের নিমন্ত্রণ হ্যাঁ তো তোমার ভাই বন্ধু কাকা জেতেছো তো খুশিemon কি তোমার বাবাওemon কি ক্যামেরাম্যান মিলন দা এসেছিল দীপক দা এসেছিল সিনেমারে এসেছিল সিটু এসেছিল তো ওরা আমার মুখ দেখেছে মানে ওই ঘোমটা তুলেছে কি 20000 50000 1 লাখ টাকা দিয়েছে মুখপড়া এই মাথার ঘোমটা তোলা মানে ওই কাপড় এই নিচের কাপড় নয় মিন

जो हारा दिक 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 जो, जो हारा जो हारा जो हारा

লজ্জা উচিত নাই কি পড়েছি ও মাথায় ও গুদু বাচ্চাদের মতো একটা কথা বলি শোন তোদেরকে একটা কথা বলি আমাকে দেখে তোদের হিংসা হয় আমি সাজি খুঁজি করি সব ঠিক আছে হেয়ার ব্যান্ড পড়েছি হেয়ার ব্যান্ড চুলগুলোর সামনে চলে আসছে না সেই বেশ যদি তোর অত তোর অত মন খারাপ করে কালকের থেকে আমি তোকেই দিয়ে দেবো তুই পড়িস তোকেও বাচ্চা বাচ্চা লাগবে আনন্দ কর তুই যখন আসলি ভালোই হলো তুই কর আমি তোদের সঙ্গে করছি হামকে দেখে চোখটা

ব্যাপারটা আমার মাথাতেই আসে না আসে না সারাবছর ভালো পড়াশোনা করি করো পরীক্ষাটাও ভালোই দেই ভালো কালটির বেলায় তীরও আসে কেন সেটাই তো বুঝতে পারছি না এক জন্যে বলি একটু মন দিয়ে লেখাপড়া কর অবশ্যই পাশ করবে মাঝে মাঝে ফেলো হয় সেটা কোনো ব্যাপার নেই আর শোর একটু আমি বিশালকে লেখাপড়া করতে বলছো কেন লেখাপড়া কর লেখাপড়া লাগে না রে এ দাদা এ দাদা একটা কথা বলি দাদা এই যে বিয়ের কথাটা আমি বললাম এটা আমি আমার কথা বললাম তুমি জানো বাড়িতে কোনো ফসল যদি ফলানো হয় একটা বীজ রেখে দেয় তো নতুন করে গাছ জন্মাবার জন্য একটা রেখে দেয় আমি আজ থেকে তোমায় কথা দিচ্ছি দাদা আমি বিষ থাকবো বিয়ে করব না এইগুলোকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করো এদের ফোনের অত্যাচারে আমার ঘুম আসে না ঠিক আছে এক এক করে বিয়ে দিয়ে তারা বিদায় করবে হ্যাঁ ঠিক আছে আমি একটু বিশেষ কারণে কলকাতায় যাচ্ছি তাই তুই আমার ছোট ছোট বল আমি যখনই যাই কিছু না কিছু নিয়ে আসি তাই জিজ্ঞাসা করতে আসলাম যে তোরা কি কি নিবি আচ্ছা রাখি তুই কি নিবি দাদা আমার জন্য পানার আর সুপারি নিয়ে এসো তুই পান সুপারি ভালোবাসিস আমি জানি যে পান সুপারি ভালোবাসিস ঠিক আছে আমি নিয়ে আসব তুই কি নিবি বল

নাক টিপলে দুধের গন্ধ বের হচ্ছে তুই ঠিকই বলেছিস দাদার সামনে দাঁড়িয়ে বলছি স্বামী নেব বড় হয়ে গেছি না স্বামী লাগবে না দাদা ওই স্বামী নয় কাকু ও আমাকে আগেই বলেছিল আগে বলেছিল ও একটা স্বামী বিবেকানন্দের মূর্তি নেবে ও স্বামী বিবেকানন্দের মূর্তি নেবে তো সেই কথা বললেই হয় যে দাদা আমি পড়াশোনা করছি আমার জন্য একটা